বাড়িতে যেদিন এই রান্নাটা করি সেদিন তো বড় মাছ অথবা মাংস এর কাছে ফেল হয়ে যায়। এটা খেতে এত বেশি মজার হয়, শুধুমাত্র এই এক পদ দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব লোভনীয় একটা খাবার, যেটা সব বাঙালির অনেক বেশি পছন্দের। তার জন্য এই যে শিল্পাটাই মশলাটা বেটে নিতে হবে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ গোটা জিরা, তার সাথে 2টা দেশি রসুন আর দিয়েছি 3টা শুকনো মরিচ। এবার বেশ ভালোভাবে এটা বেটে নেব। আপনি চাইলে ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটায় বেটে নিলে আমার মনে হয় খেতে একটু বেশিই টেস্ট হয়। তো এখন মশলাটা বেটে নেওয়ার পরে তারপরে সরাসরি রান্নায় চলে যাব। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেবো হচ্ছে আধা কাপের একটু বেশি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেবো একটু মোটা করে কেটে রাখা একটা বেগুন, সেই সাথে দিয়ে দেবো ওই যে আগে থেকে বেটে রাখা যে মশলাটা ছিল সেটা, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনি চাইলে এই রান্নাটায় সরিষার তেলও ব্যবহার করতে পারেন, সবচাইতে বেশি ভালো হয় সরিষার তেল দিয়ে এই রান্নাটা করলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা পাকা 2টা টমেটো কেটে, আর এখানে আমি একটু মোটা করে টমেটোও কেটে নিয়েছি, ঠিক বেগুন যেভাবে কেটে নিয়েছি সেভাবেই টমেটোটা কেটে দিয়ে দেব। তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এভাবে ফ্রেশ মশলা দিয়ে যদি এই রান্নাটা করা হয়, খেতে যে কী পরিমাণ টেস্ট হয় বিশ্বাস করেন, এই এক পদ দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, আর কোনো তরকারিরই দরকার হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা নদীর চাপিলা মাছ। তারপরে আলতো করে এটা মেখে নেব প্রায় 2 মিনিট মতো। এটা এমনভাবে মাখাতে হবে যেন মাখাতে মাখাতে সুন্দর একটা ঘ্রাণ আসে আর দেখেই মনে হবে যেন অর্ধেকটা রান্না হয়ে গেছে, এমনভাবে এটা মেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে আধা কাপের একটু বেশি পানি দিয়ে দেব। এই রান্নাটা করতে খুব বেশি পানির দরকার হয় না, অল্প পানি দিয়েই কিন্তু এটা রান্না করা হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে 5-6 মিনিট এটা রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন সব কিছুতে খুব সুন্দর বলক চলে আসছে। এবার কিন্তু আমি আলতো করে একটু নেড়ে দেব যেন মাছগুলো ভেঙে না যায়, তাই খুব সাবধানে এটা নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়াম রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা কিন্তু পানি শুকিয়ে গেছে। এখন শুধুমাত্র সুন্দর একটা ঘ্রাণের জন্য আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব। এই রান্নাটা এত সহজ, শুধুমাত্র মেখে আপনি চুলায় বসিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়, আর খেতেও অসম্ভব মজার হয়। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন হবে। আজকের রেসিপি কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।